আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভার্সন 3 পাইলাম অনেকদিন পরে। এই কালারটা যদিও আমার কাছে পছন্দ না, তারপরে একটু টেস্টার দিব। আর আমার সাথে আছে আজকে কাইয়ুম সাহেব, মমিন কাজী, আর যার বাইক সে তো চলে গেছে, ফয়সালের বাইক। যার বাইক তাকে আজকে দেখানো লাগবে না, আমি একটু টেস্ট রাইড দিয়ে আসি, দেখি এটা কী অবস্থা। এই মিটার তো অনেক বাড়ানো রে, এত সাউন্ড কার্ড। আর এর আগেও কিন্তু একটা চালাইছি ভার্সন 3, আর এটা ভার্সন 3-র ভিতরে আসলে ভার্সন 4 মডেল। বেশ পিক আপ আছে মনে হচ্ছে ভালোই, কিন্তু ব্রেকটা একটু লুজ। আর আসলে সামনে বাইক পাইলে একটু চালাইতে ভালোই লাগে, আর সেই সাথে নতুন বাইক তো কোনো কথাই নাই, মানে ভালোই লাগে। তো এইবার আপনাকে একটু বাইকটা আমি দেখাই। বাইকটার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে একটু বাইকটা দেখাই, দেখেন বাইকটা কত সুন্দর লাগে। বাইকটা কিন্তু আসলে সেকেন্ড হ্যান্ড কিনছে আপনার 5000 কিলোতে। আর এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে ছাই কালার আর কি, ছাই কালার। তো মানে একেবারে ফ্রেশ কন্ডিশন, যে কিনছে সেও লাভবান হয়েছে, আর যে বিক্রি করছে সেও হয়তো বা টাকার কারণে হয়তো বা বিক্রি করে দিছে। খুবই সুন্দর লাগতেছে এবং বাইকটাও বেশ চমৎকার, রাইড করলাম, ভালোই লাগলো। তো এই ছোট্ট ব্লগে যাদের কাছে এই ছোট্ট ব্লগটি যাদের কাছে ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এক কথায় অসাধারণ। তো এই বাইকটা একটা ছবি তুলে নেই, তাহলে দেখাইতে পারবো, স্মৃতি হিসেবে থেকে যাবে। এই যে, তো যার বাইক, যায় যে মালিক, মালিককে এখন বাইকটা বুঝাই দিব। এই ক্লাসটা অনেকটাই ছাড়তে হয়, অনেকটা ছাড়ার পরে তারপরে গাড়িটা দৌড় দেয়। এই জিনিসটা আমার কাছে বিরক্ত লাগে। তো যারা চালায় তারা চালাতে চালাতে অভ্যস্ত হয়ে যায়। ভালোই, নতুন গাড়ি তো, নতুন গাড়িতে আসলে চালায় এমনিতেই মজা লাগে। আর সেই সাথে তো এটা হচ্ছে ভার্সন 4, FZ version 4। তো তাদের কাছে এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যার বাইক ভাই তারা আমি বুঝাই দিই, অন্যজনের বাইক হুটহাট করে চালাইলে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি থাকে। এই যে ফয়সাল, ফয়সালের বাইক। আল্লাহ হাফিজ।